নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের সামনে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। সরাসরি দেখুন স্ক্রিনে নাম্বার যাচ্ছে nine six four seven eight one six one zero four. এই নাম্বারে আপনারা সরাসরি নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন এবং আমি কিছুক্ষণের জন্য আপনাদের কাছে থাকছি, মিনিমাম আধ ঘন্টা মতো, সাড়ে আটটা পর্যন্ত অতি অবশ্যই থাকছি। আপনারা সরাসরি আমার সঙ্গে এই মুহূর্তে নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন। দেখুন স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আপনি একটু ধরে থাকুন, ফোনটা কেটেই গেল। সরাসরি আপনারা ফোন করতে পারেন, এই সময় সবাই ফোন করুন। আমি আপনাদের সঙ্গে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়েছি। হ্যালো, ফোনটি কেটে গেল। আপনারা সরাসরি ফোন করতে পারেন।
এই সময় ফোন করুন nine six four seven eight one six one zero four এই নাম্বারে সরাসরি ফোন করে নিজেদের ভাগ্য জানার জন্য আপনারা ফোন করতে পারেন। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন? হ্যাঁ, তমলুক থেকে। কি নাম? পলাশ। পলাশ কার সম্বন্ধে জানবে? নিজের সম্বন্ধেই জানবে। পলাশ, ডেট অফ বার্থ বলো। হুম, পঁচিশে জুলাই, সময়, জন্মস্থান তমলুক। কি বার ছিল কি জানা আছে? এখানে বৃহস্পতিবার, তুলা লগ্ন, তুলা রাশি, বিশাখা নক্ষত্রে জন্ম। হুম, দেখবে সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলার প্রবণতা, ব্যালেন্সিং করে চলার প্রবণতা এটা থাকবে। যেহেতু তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু আমার চোখে খুব ভালো ফল পেতে চলেছেন, হ্যাঁ এইটুকু আপনাদের বলতে পারি। এবং এই চার্টের ক্ষেত্রে যেটা কর্মসংক্রান্ত মেন কোশ্চেন, দেখুন দেখুন আমি একটা কথা বলি, একাদশপতি এবং দ্বাদশপতি কিনে রবি বুধ কর্মস্থানে অবস্থান করছে এবং যেহেতু আপনাদের কাছে চন্দ্র কর্মপতি হিসেবে আপনাদের রাশিভাবে রয়েছে, সেই কারণে এখানে সেন্ট্রাল ডিপার্টমেন্টের উপর একটু জোর দিন, পজিটিভ রেজাল্টগুলো উঠে আসার সম্ভাবনা কিন্তু দেখাচ্ছে। ঠিক আছে, এখানে আমি বলেই গেলাম যে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। ঠিক আছে, কবে নাগাদ আমি সাধারণত দশাটা এই সময় আমি দেখি না, তবে এখন বুধেরই দশা চলছে তোমার ক্ষেত্রে। হ্যাঁ, বুধের পরে শুক্রর আরম্ভ হচ্ছে, যেহেতু রাশিপতির দশা চলবে। হ্যাঁ, সাতাশ সালের মধ্যে বা সাতাশ কেন আঠাশ সাল পর্যন্ত পুরো মাত্রায় যোগ থাকছে, প্রায় এখন পরপর যোগগুলো পাচ্ছ বর্তমান, এখন এই মুহূর্তে বর্তমানে কিন্তু যোগগুলো থাকছেই অতি অবশ্যই। স্বাস্থ্য সম্বন্ধে কিছু না কিছু তো সমস্যা দিচ্ছেই, হ্যাঁ টুকটাক এটা ওটা সমস্যা কিছু দিচ্ছে, কারণ শনি কেতু তোমার ষষ্ঠে বসে রয়েছে তো, কারণ ষষ্ঠে অন্যান্য জায়গায় গোচর ফলে, কারণ জন্মকালীন শনির উপর এখন শনি প্রবেশ করেছে তো সেই কারণে দেখবে একটু ঠান্ডা লেগে যেতে পারে, কফ জমে যেতে পারে, হ্যাঁ বা হাঁটু বা পাটে পায়ের তলাগুলো নার্ভের একটু সমস্যা, এগুলো কিন্তু দিতে পারে। ঠিক আছে, হ্যাঁ না, এই ওইগুলো এইগুলোই সমস্যা আছে, বড় ধরনের কোনো সমস্যা হবে না, ঠিক আছে? যোগাযোগ এখানে আমি মেচেদায় বসি, মেচেদাইতে আপনি আসতে পারেন, এটুকু বলতে পারি। হ্যাঁ, নাহলে এ পরে ফোন করে জেনে নেবেন, এটুকু বলি, কারণ অনেকেই ফোন করছে তো, হ্যাঁ, সে কারণে ওনার সঙ্গে অ্যাটেন্ড করি একটু, ঠিক আছে? ওকে, ভালো থাকো ভাই। ফোনটা কাটুন, ফোনটা কাটছে না। হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
দাসপুর থেকে।
পশ্চিম মেদিনীপুর দাসপুর থেকে। আচ্ছা, ঘাটাল দাসপুর। কি নাম?
হ্যাঁ, কাটা যাচ্ছে। ঠিক আছে।
সুব্রত চাকি। সুব্রতবাবু নিজের সম্বন্ধে জানবেন? ডেট অফ বার্থ বলুন। পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই, সময় রাত্রি দুটো তেপন্ন। আপডেট করে বলছেন, মানে আপডেট এটা চব্বিশ তারিখ পেরিয়ে পঁচিশ তারিখ হচ্ছে তো? আর দাসপুরে জন্ম না ঘাটালে জন্ম? কিবার ছিল? মানে শুক্রবারের রাত্রি শনিবারের সকাল, এটাই তো? ধনু লগ্ন ধনুরাশি।
হ্যাঁ, আমি অলরেডি আপনার
হ্যাঁ ঠিক আছে। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার প্রবণতা, নিজে যেটি বুঝবেন সেটি করার চেষ্টা।
ওটা টাইম
বর্তমানে কি জানতে চাইছো বলো? ম্যারেজের ব্যাপারে দেখো, এমনিতে মঙ্গলভঙ্গ কালসর্প যোগ তোমার এই চার্টের ক্ষেত্রে, যেটি লগ্নের একাদশ ভাবের উপরে এখন বিয়ের যোগ চলছে, যেটা বিয়ে নিয়ে জানতে চাইছো, বিয়ের যোগ চলছে এই মুহূর্তে।
আপনার কাছে।
হ্যাঁ
আচ্ছা, এই মুহূর্তে আমি তো
হুম, ওটা ওটা কি কাস্ট চেঞ্জ আছে? কাস্ট চেঞ্জ, তুমি যে কাস্টের যার সঙ্গে প্রেম করছো, কাস্টটা কি উঁচু নিচু কিছু আছে? হ্যাঁ, সেম কাস্ট, সেম কাস্ট মানে তুমিও যে কাস্টের ও সে কাস্টের, এইটাই তো? এর আগে এরকম কোনো কাস্ট চেঞ্জ এরকম কারোর সঙ্গে প্রেম হয়েছিল? এখানে যেটা দেখাচ্ছে, দেখো ভাই একটা কথাই বলি, হুম, সেম কাস্ট হওয়ার সম্ভাবনা আছে, হুম, প্রেম থেকে বিয়ের সম্ভাবনা আছে, তবে এই মুহূর্তে কিন্তু যোগটা কিন্তু প্রেমের থেকে বিয়ের যোগটা কিন্তু এই এই সময়ে কিন্তু ঘটাবে না, ঠিক আছে? হুম, বাড়িতে বাড়িতে বলেছো, বাড়ির লোক জানে? ঠিক আছে, এই সময় বিয়ের যোগটা দিতে নাও পারে, তবে এই মার্চের পরে বিয়ের যোগটা আসবে, ঠিক আছে?
অলরেডি আপনাদের মধ্যে
তুমি কি করতে চাইছো আগে বলো, তুমি প্রেমটাকে কাটাতে চাইছো, কাটতে চাইছো, না এ করতে চাইছো, চালিয়ে যেতে চাইছো?
ওইটাই তো ডিসিশন।
তুমি এখানে জেনারেল কাস্ট হলে প্রেমটা চালিয়ে গেল কোনো অসুবিধা নেই, এটুকু বলতে পারি, বা প্রেম থেকে বিয়ে জায়গাটা দেবে, ঠিক মার্চের পরে দেবে, ঠিক আছে?
আচ্ছা, জব।
জবের জায়গাটা প্রচণ্ড ডিস্টার্ব এই মুহূর্তে রয়েছে, এইটুকু বলতে পারি। হুম, তুমি কি প্রতিকার প্রতিবিধানগুলো করেছিলে? একটা করলে তো হবে না, এখানে ডিস্টার্ব তো রয়েছে, কারণ এই কালসর্প যোগে যে যে মঙ্গল আছে, তোমার মধ্যে অলসতা, কুড়েমি ব্যাপারটা, তোমার বাস্তুর জায়গা খুব সমস্যা, হ্যাঁ এগুলো কিন্তু তো রয়েছেই। হুম, তোমার সঙ্গে তোমার বাবার মতের মিল দেয় না, এগুলোকে কিছুটা কাটিয়ে নিতে হবে, ঠিক আছে ভাই? হ্যাঁ, এক একজনকে এত প্রশ্ন করলে হবে না। আজকে আমি জাস্ট লাইভে এমনিতে জাস্ট ঢুকেছি, একটু একটু টেস্ট করছিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক
ভালো থাকো। হুম হুম, ওকে ওকে ওকে।
ঠিক আছে, ওকে, thank you.
ফোনটা কাটো ভাই। হ্যালো হ্যালো হ্যালো, বলুন কোথা থেকে বলছেন?
হ্যাঁ, নমস্কার স্যার। হ্যালো,
হ্যাঁ বলুন কোথা থেকে বলছেন?
আমি বীরভূম নানুর থেকে।
বীরভূমের নানুর। কি নাম, কার সম্বন্ধে জানবেন?
আমার নাম
কি দা?
শুভেন্দু কুমার নাগ।
শুভেন্দুবাবু। শুভেন্দুবাবু ডেট অফ বার্থ বলুন।
আঠাশে এপ্রিল উনিশশো অষ্টআশি,
আঠাশে এপ্রিল উনিশশো অষ্টাশি। সময় বলুন।
সকাল ছটা।
আর নানুর এই জন্ম?
হ্যাঁ, বর্ধমান জেলা। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। কী বার ছিল বলুন?
বৃহস্পতি।
বৃহস্পতিবার। মেষ লগ্ন, singh rashi, উত্তর ফাল্গুনী নক্ষত্রে জন্ম।
হ্যাঁ হ্যাঁ
এই সময় নানান দিক দিয়ে ঝঞ্ঝট ঝামেলার মধ্যে পড়ে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, পাই নাই।
হ্যাঁ, এই এই চার্টের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, এই মুহূর্তে নানান সমস্যা জর্জরিত হবেন, বিশেষ করে অর্থনৈতিক দিক দিয়ে।
বিশাল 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 ওটা বলাই যাবে না।
হুম, অর্থনৈতিক দিক দিয়ে প্রচণ্ড ঝঞ্ঝট ঝামেলা চলবেই। হ্যাঁ, তবে এইটুকু বলতে পারি, এইটা আপনাকে মিনিমাম দু বৎসর এখনও সময় আপনাকে পীড়ান দেবেই। সবথেকে বিশেষ করে এক বৎসর এখন সময়টা ডিস্টার্ব চলবেই। হুম,
বলছি একে।
হুম,
মানে আমার আংটি
আমি এখন বলতে পারবো না। আপনি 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 আমাকে কি অনলাইনে দেখিয়েছিলেন?
না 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 না, আপনার কথা আপনার
এর অনুষ্ঠানে এর অনুষ্ঠানে কথা বললে হবে না। এটা দেখুন, আমি আপনি আপনাকে একটা কথা বলি, অনুষ্ঠানে কথা বললে একটু আগেও যে কথাটা বলছি এখন তো সেই কথাটা বললাম।
হ্যাঁ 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 একই একই এক
এই এইটা কাউকে না কাউকে একটু দেখিয়ে নিন, কারণ কেন বলছি, এখানে এখানে অনেক কিছু জিনিসটা দেখতে হবে, তবেই প্রতিকার প্রতিবিধানটা বলা যাবে।
ওই
দেখুন, এখানে নবাংশ চার্ট দেখতে হবে, হ্যাঁ, তারপরে নবতারা চক্র দেখতে হবে, দশা অন্তর্দশা অনেক কিছু দেখে তবেই কিন্তু প্রতিকার প্রতিবিধানটা হয়। আপনাকে আমি বলে দিলাম, এটা পড়লেন, তারপরে একদিন লাইভ অনুষ্ঠানে আপনি আমাকে ফোন করলেন, আপনি তো বলেছিলেন আমি পড়লাম, কিছুই কাজ করলেন।
না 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 স্যার স্যার আপনার
হুম, পরে আপনি যোগাযোগ করে নেবেন এই নাম্বারে, এই নাম্বারে যে নাম্বারে আপনি ফোন করছেন এই নাম্বারে যোগাযোগ করে নেবেন,
বলছি রাত্রি
আপনার যখন খুশি করে নেবেন।
আপনাকে মাঝে ফিরে পাঠাবো ওটা।
ও সব বলে দেবো। আপনি দেখুন অনেকে ফোন করছে, আপনাকে সব বলে দেবো, আপনি পরে ফোন করে নেবেন, আমি সব ডিটেলসে বলে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে, ভালো থাকুন। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, বলুন, কোথা থেকে বলছেন?
বাঁকুড়া থেকে।
কি নাম?
আরাধন
কি নাম? সায়ন সামন্ত?
আরাধন।
হারাধন, হারাধন বাবু, হারাধন বাবু বলুন, আপনার date of date of birth বলুন। আমি অন্যান্যরাকে সবাইকে অনুরোধ করব, যারা মনে করেন লাইভ, এই লাইভ অনুষ্ঠানে আপনারা যদি সরাসরি ফোন করতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। লাইভ অনুষ্ঠানে ফোন করুন এবং সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যখনই অনুষ্ঠান নিয়ে আসব আপনারা আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের সঙ্গে আমার সরাসরি কথা বলতে পারবেন। হারাধনবাবু, কি ডেট অফ বার্থটা একবার বলুন।
ছয় বারো দু
ছয় বারো দু হাজার, সময়,
আর রাত দশ।
আর বাঁকুড়ায় জন্ম, কিবার ছিল? কর্কট লগ্ন, meen rashi, রেবতী নক্ষত্রে জন্ম। হুম, meen rashi বললাম, কর্কট লগ্ন। আপনি যে টাইম দিয়েছেন রাত্রি দশটা, তো এখানে কর্কট লগ্নই হবে। সকাল দশটা নয় তো? সকাল দশটা হলে মকর লগ্ন হবে, রাত্রি দশটা হলে কর্কট লগ্ন হবে। আমি কি কথা বলছি আগে বলুন। আপনি নিজে বলছেন মকর লগ্ন, আমার বেরোচ্ছে কর্কট লগ্ন। এটা সকাল দশটা না রাত্রি দশটা বলুন? তাহলে আপনি রাত্রি দশটা তো বললেন আগে।
তাহলে মকর লগ্ন হবে, বুঝতে পেরেছো? আগে মীন রাশির সাড়ে সাতি চলছে, মীন রাশির সাড়ে সাতি পাঁচ বছর কাটতে লাগবে। হ্যাঁ, সাড়ে সাতি চললেও অনেকের ক্ষেত্রে কর্মের জায়গাটা নিয়ে আসে, হ্যাঁ এইটুকু বলতে পারি। তবে এখানে যেটা দেখাচ্ছে কর্মের জায়গাটা কিন্তু সম্ভাবনা কিন্তু থাকছে, কিন্তু কাউকে না কাউকে একটু দেখিয়ে নিতে হবে। কি কথা বলছি? হ্যাঁ, কারণ কর্মপতি তোমার শুক্র লগ্নে বসে রয়েছে, হ্যাঁ এটা কিন্তু শুভ এবং এই আনতে পারে। হ্যাঁ, এবং রবি বুধ এখানে স্ট্রং একাদশভাবে রয়েছে, এখানে যোগ কিন্তু রয়েছে, এইটুকু বলতে পারি। কাউকে না কাউকে একটু দেখিয়ে বুকস্টাপ করার চেষ্টা করো, কারণ আপনার বাস্তুদোষ রয়েছে। হ্যাঁ, দেখবেন আপনার ফ্যামিলি ম্যাটাররা সবাই কিন্তু রেগে যাওয়ার প্রবণতা রয়েছে, এবং বাড়ির ঈশান কোণ বা দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন, বাথরুম, রান্নাঘর, বা আপনার দেখবেন দক্ষিণ দিকে জলের ট্যাঙ্ক থাকতে পারে। হ্যালো হ্যালো,
হ্যাঁ হ্যাঁ বলুন।
যে কথাগুলো বললাম কোনো অ্যান্সারই তো দিলে না।
বাথরুম।
আরে বাথরুম থাকলে আমি বাথরুম থাকবে বলেছি, আবার জলের ট্যাঙ্কও থাকতে পারে, এই কথা বলেছি। তা তুমি কি আমি যেটা বলবো সেটা কি সবকে একসঙ্গে করে রাখবে? তাহলে ঠিক আছে ভাই, ভালো থাকো। হ্যাঁ, এই মুহূর্তে সরাসরি আপনারা যারা আর মিনিট পাঁচেক আপনাদের সঙ্গে থাকছি, সরাসরি যারা ফোন করতে চান নিজেদের ভাগ্য জানার জন্য, দেখুন স্ক্রিনে নাম্বার যাচ্ছে nine six four seven eight one six one zero four, এই নাম্বারে আপনারা সরাসরি নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করতে পারেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই সাধারণত এই গতকালই দেখুন শনির যেহেতু বক্রতা ত্যাগ করলো, এখন কিন্তু বিশেষ করে এই যে মীন রাশি বা মীন লগ্ন বলুন, ধনুরাশি বা ধনু লগ্ন বলুন, যেহেতু রাশিপতি বক্রতার মাধ্যমে রয়েছে, এদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা কিন্তু উঠে আসবেই। এমনিতেই দুজনের ক্ষেত্রে, একজনের ক্ষেত্রে শনির ঢাইয়া চলছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন, কি নাম? গৌতমবাবু। গৌতমবাবু বলুন, আপনার ডেট অফ কার সম্বন্ধে জানবেন? ডেট অফ বার্থ বলুন। ছাব্বিশ নয় ওয়ান নাইন সিক্স টু। সময় বলুন। আর ঘাটালেই জন্ম? কী বার ছিল?
ধনু লগ্ন, singh rashi, হ্যাঁ, মঘা nakshatra। যেহেতু singh রাশির ক্ষেত্রে শনির ঢাইয়া চলছে, কিছু না কিছু সমস্যা আপনাকে পাস করতেই হবে, এটুকু বলতে পারি। হ্যাঁ, সে শারীরিক দিক দিয়ে হোক, কর্মসংক্রান্তই হোক, না না বড় ধরনের কিছু সমস্যা কিন্তু দেবে না, এইটুকু আপনাকে বলতে পারি। কারণ আপনার যেহেতু অতটা প্রবলেম কিন্তু উঠে আসবে না, এইটুকু বলতে পারি। হুম, এবং কাজকর্ম জায়গাটাও কিন্তু মাঝে মধ্যে একটু আপ ডাউন করতে পারে। হ্যাঁ, এই মাসের ক্ষেত্রে ভালো পজিটিভ রেজাল্টগুলো অতি অবশ্যই পাবেন। হ্যাঁ, এই এই সামনের সামনের কথাটাই বলছি তো। হ্যাঁ, ভালো চলবে, কোনো অসুবিধে নেই। ঠিক আছে দাদা। এবার আমি আর আর একটা আপনারা ফোন করতে পারেন, আমি আর একটি ফোন নেবো, তারপরে কিন্তু আজকে বিদায় নেবো। সামনের বুধবার আপনি লাইভ অনুষ্ঠানে সরাসরি কিন্তু আপনাদের সামনে উপস্থিত থাকবো। ওই সময় সাড়ে আটটা থেকে আমি লাইভটা করে থাকি। হ্যালো,
হ্যাঁ নমস্কার।
বলুন কোথা থেকে বলছেন?
হ্যালো।
হ্যাঁ বলুন, কোথা থেকে বলছেন?
হ্যালো।
বলুন বলুন কোথা থেকে বলছেন? ঝাড়গ্রাম থেকে, আরামবাগ থেকে। কি নাম? জয়ন্তবাবু। একটু জোরে বলবেন। জয়ন্তবাবু, ডেট অফ বার্থ বলুন। নয় এক উনিশশো চুরানব্বই। সময় বলুন। সকাল নটা তেরো। আর আরামবাগেই জন্ম? কি বার ছিল দাদা? কি বার? মকর লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা nakshatra। ঠিক আছে, কুম্ভ লগ্ন হতে পারে, ওর জন্য না কোনো অসুবিধে নেই। কারণ আমার এটা যদি একদম বর্ডার লাইন হলে একটু টেনে রাখে, দেখবেন দয়া মায়া মমতা এটা থাকবে, হুট করে রেগে যাবেন, হুট করে ঠান্ডা হয়ে যাবেন, ঘরে বেশি চঞ্চল, ঘরের বাইরে অনেকটা ধীরস্থির থাকবেন। এটি একাদশ ভাবের উপর বৃহস্পতিভঙ্গ কালসর্পযোগ। হুম, মেনলি কর্ম সংক্রান্তই করছেন তো, কর্মের জায়গাটা সেই মতো উঠে আসছে না।
এখানে কি টেকনিক্যাল লাইনে আপনি পড়াশোনা করেছেন? জেনারেল লাইনে? এটা টেকনিক্যাল লাইনে পড়ার চার্ট, এখানে মঙ্গল বুধের সংযোগ ঘটে বসে রয়েছে। টেকনিক্যাল লাইনে পড়াশোনা করলে এই মুহূর্তে কিন্তু বাইরের দিকে কাজকর্মের সম্ভাবনা ছিল, ঠিক আছে? নাহলে এই মুহূর্তে জেনারেল লাইনে যারা আপনার ক্ষেত্রে নানান দিক দিয়ে বাধা বিপত্তি বা পড়াশোনার ক্ষেত্রেও যেটা উঠে আসার কথা, যে রেজাল্টটা পাওয়ার কথা, সেগুলো তো মনঃপুত হয়নি। হুম, এবং আপনার বাড়িরও দেখবেন উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পশ্চিম কোণে ল্যাট্রিন বাথরুম রান্নাঘর থাকার জন্য এই vastu তে যারা বাস করছে উন্নতি না পাওয়া, বাড়ির মধ্যে খিটিপিটির অশান্তি বিরাজ করা, রোগ জ্বালার পেছনে অর্থ বেরিয়ে যাওয়া, যত ইনকাম করবেন নেই নেই ভাব, এই ভাবগুলো কিন্তু চলবেই। যেগুলো বললাম ভুল বললাম না ঠিক বললাম? একটু জোরে বলুন, জোরে কথাগুলো বলুন, তাহলে এই জায়গাগুলো থেকে বেরোতে হবে। কারণ এটি হচ্ছে যে কালসর্পযোগ নিয়ে জন্মগ্রহণ করেছেন, যদি আপনাকে দাঁড়াতে গেলে চুরানব্বই সালে জন্ম, দেখুন এই মুহূর্তে প্রায় উনত্রিশের কাছাকাছি বয়স হয়ে যাচ্ছে, কোনো কর্মসংস্থান কিছু হচ্ছে না, কোনোটাই কর্মের সঙ্গে যুক্ত হতে পারছে না, বা কর্ম করলেও সেটা ভেঙে যাচ্ছে, হ্যাঁ, স্থির হচ্ছে না। এই জায়গা থেকে কাউকে না কাউকে একটু দেখিয়ে নিয়ে একটা জায়গা তৈরি করার চেষ্টা করুন, উঠে আসবে, এটুকু বলতে পারি, ঠিক আছে? বিয়ের ব্যাপারে দু হাজার ছাব্বিশ সাল থেকে মে মাসের পর থেকে বিয়ের যোগটা স্টার্ট করবে, ঠিক আছে? কাউকে না কাউকে একটু দেখিয়ে নাও। কেন বলছি বুঝতে পারো, লগ্নে দ্বাদশে মঙ্গল বসে রয়েছে, শুক্রকে যুক্ত রয়ে, হ্যাঁ, এই যে এই যে প্রেম করবার মানসিকতা নেই, প্রেম করার মানসিকতা নেই, বা প্রেম করেছিলে সেগুলো ভেঙে গেছে তো, তাহলে বলো যেটাই হাত দিচ্ছ সেটাই যদি তোমার থেকে যদি দূরে সরে যায়, হ্যাঁ, তাহলে কি হবে? কাউকে না কাউকে তো দেখাতে হবে, শুধু জানলেই হবে। ঠিক আছে ভাই, ভালো থাকো। হ্যাঁ, আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সামনের বুধবার সাড়ে আটটার সময় লাইভ অনুষ্ঠানে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটা কথাই বলি, বিশেষ করে দেখবেন শনি সারস্বতী, এই শনি সারস্বতী বলি, শনির যেহেতু বক্রতা ত্যাগ করেছে, অনেকের ক্ষেত্রে সফলতা উঠে আসবেই। হ্যাঁ, যারা দীর্ঘদিন ধরে নানান সমস্যা, কারণ শনিদেবের মধ্যে ভাগ্য বিধাতা কর্মফল প্রদান দণ্ডদান ন্যস্ত করে রেখেছে, আমি এটা বারবার বলে থাকি। এবং কর্মকারক গ্রহই হচ্ছে শনি, যেটি রাশিচক্রের কর্মভাব এবং লাভভাব দুটোকেই কিন্তু দিয়ে রেখেছে। এবং এই শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে, এক নম্বর কথা। আর শনিদেব বক্রতা ত্যাগ করেছে, অনেক রাশির বা লগ্নের ক্ষেত্রে সফলতা আসতে চলেছে। তবে ধনুরাশি বা মীন রাশির সেরকম কিন্তু সুযোগ সুবিধা কিন্তু উঠে আসবে না। আজকে আমি তো বিদায় দিতে চলেছি। আজ হ্যালো, কেটে গেছে, কেটে গেছে, ভালোই হয়েছে। আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সামনের ঠিক বুধবার আপনাদের সামনে উপস্থিত হব লাইভ অনুষ্ঠান নিয়ে। ওই সময় আপনারা নিজেদের ভাগ্য জানার জন্য ফোন করে নেবেন এবং যারা মনে করবেন যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, এই লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোডের জন্য যখনই করব আপনাদের নোটিফিকেশন পৌঁছে, এটুকুর জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং যদি মনে করেন কমেন্টও করতে পারেন। আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে বা পরের লাইভ অনুষ্ঠান।